নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। মাসের শুরুতেই এলপিজি গ্যাসের দাম কমল। পশ্চিমবঙ্গে এখন রান্নার গ্যাসের দাম কত হলো, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। জুলাই দুই হাজার পঁচিশের প্রথম দিনেই সাধারণ মানুষের জন্য এসেছে স্বস্তির খবর। আবার কমল এলপিজি গ্যাসের দাম। বিশেষ করে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দামে বড়সড় পরিবর্তন এনেছে তেল সংস্থাগুলি। অনেক রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও এর প্রভাব পড়েছে। এই প্রতিবেদনে দেখে নিন এবার কত হলো রান্নার গ্যাসের দাম, কোথায় কত কমেছে এবং এই পরিবর্তনের পেছনের কারণ কি হতে পারে। গৃহস্থালির এলপিজি গ্যাসের দাম কত থাকছে এখন? পশ্চিমবঙ্গে এখনও গৃহস্থালির জন্য ব্যবহৃত চৌদ্দ দশমিক দুই কেজি এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকছে, তবে বাণিজ্যিক সিলিন্ডারের দামে উল্লেখযোগ্য হারে কমানো হয়েছে। পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ শহরে গৃহস্থালির সিলিন্ডারের বর্তমান দাম চৌদ্দ দশমিক দুই কেজি কলকাতা আটশো উনাশি টাকা, দুর্গাপুর আটশো আশি টাকা, আসানসোল আটশো আটাশি টাকা। এই দামে ডেলিভারি চার্জ আলাদা আলাদা হওয়ার কারণে দাম পরিবর্তিত হতে পারে। উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কত কমল? তেল কোম্পানিগুলোর রিপোর্ট অনুযায়ী পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দামে বড় রকমের ছাড় দেওয়া হয়েছে। দিল্লিতে দাম কমেছে ত্রিশ টাকা পাঁচ পয়সা, কলকাতায় দাম কমেছে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, মুম্বইয়ে কমেছে একত্রিশ টাকা পাঁচ পয়সা, চেন্নাইয়ে কমেছে পঁয়ত্রিশ টাকা পাঁচ পয়সা। এই পরিবর্তনের ফলে এখন কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে দুই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, যা আগে ছিল দুই হাজার একশো উনাশি টাকা। দাম কমার পেছনে কারণ কি? তেল সংস্থাগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের মূল্য সামান্য কমেছে, সেই সঙ্গে ডলারের বিপরীতে টাকার মান কিছুটা স্থিতিশীল হওয়ায় এই দাম হ্রাস সম্ভব হয়েছে। সরকারের তরফেও চাপে ছিল মূল্য বৃদ্ধির কারণে জনগণের স্বস্তির জন্য পদক্ষেপ নেওয়ার। এরই ফলস্বরূপ জুলাইয়ের প্রথম দিনেই এই দাম কমানো হলো। এলপিজি গ্যাসের দাম কমায় বিশেষ করে রেস্তোরাঁ, হোটেল এবং ছোট ছোট ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপর চাপ অনেকটাই কমবে, কারণ তারা মূলত বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করে। তবে গৃহস্থালির সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকায় সেখানেও ভবিষ্যতে ছাড়ের সম্ভাবনা রয়েছে বলে আশা করছেন অনেকে। পশ্চিমবঙ্গে উনিশ কেজি সিলিন্ডারের দাম এখন দুই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, যা আন্তর্জাতিক বাজার ও বিনিময় হারের পরিবর্তনের ফল। সাধারণ মানুষের পাশাপাশি ছোট ব্যবসায়ীদের জন্য এটি স্বস্তির খবর। এই দাম কতদিন স্থায়ী হবে বা ভবিষ্যতে আর দাম কমবে কিনা তা নির্ভর করছে আন্তর্জাতিক বাজারের পরিস্থিতির উপর। তবে জুলাই মাসের শুরুতে এই ইএলপিজি তে মূল্য ছাড় অনেকের মুখে হাসি ফোটাবে, সেটা বলাই যায়। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।